এগুলো কোথাকার কালেকশন?
এ ভাই এলাকা আপনি তো জানেন বরাবর আমার এলাকার ছাড়া গরু কিনি না।
আচ্ছা, আর আলম ভাই চ্যালেঞ্জ থাকে যে হাটে যদি কেউ দেখাতে পারে আলম ভাইয়ের গরু কেনা, তাকে পুরস্কৃত করা হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চ্যালেঞ্জ।
এই চ্যালেঞ্জটা আজকে আছে। আচ্ছা, এগুলো কোন এলাকার গরু? আপনাদের এই চাটমোহর এলাকার, পাবনা জেলার ভিতরকার কালেকশন।
এটা পাবনা জেলার ভিতরকার গরু। জি
খুব বেশি দূর জার্নি করে এই গরুগুলো আসে নাই, তার মানে সারা বাংলাদেশ জার্নি করবে।
না ইনশাল্লাহ করবো।
আলম কেনা বেচা কেমন হচ্ছে এখন আপনাদের এলাকায়?
ভালোই, খারাপ না। আর কার কি হচ্ছে তা জানি না ভাই।
আচ্ছা, আলম ভাইয়ের একভাবে হয়।
আলম ভাইয়ের একভাবেই বেচা কেনা হচ্ছে। চিটাগাং এক পাটিক দিছি 10টা, আরেক পাটিক দিছি 3টে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তার মানে সারা বাংলাদেশ থেকেই তো এরকম লোকজন গরু কিনতেছে।
হ্যাঁ আসতে এসে যাচ্ছে।
আচ্ছা আলম ভাই, এই সপ্তাহে গাভীর বাজার কেমন দেখলেন, সত্যি বলবেন?
আসলে কি সত্যি বলতে বলবো যে পানির দামে দাম আজকের দিয়ে বাজার দেবো ভাই, সামনের সপ্তাহে বাজার হবে না, 5000 করে গরু বাড়তে বাড়তে।
আচ্ছা, এখন কি এরকম বাড়বে?
এখন মোটামুটি আপনি এটা যদি সত্যি কথা বলি, সামনে রোজার মাস, রোজার আগ পর্যন্ত এরকম বাড়তি থাকবে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2রা অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের 4 নম্বর খামারটা কিন্তু রবি dairy farm. এই dairy farm এর মালিক প্রবাসী আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে মূলত বড় বড় গাভীগুলো বেশি পাওয়া যায় এবং উনি এই গাভীগুলো এলাকা ঘুরে গেরস্থ বাড়ি বাড়ি থেকে সংগ্রহ করে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন আপনাদের দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে কেনা বেচা কেমন এবং গাভীর বর্তমান বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো, ব্যবসাও খুব ভালো।
ব্যবসা কেমন? আচ্ছা, সুন্দর কিছু কালেকশনও আছে দেখতেছি, এগুলো কোথাকার কালেকশন?
হ্যাঁ এ ভাই এলাকা আপনি তো জানেন বরাবর আমার এলাকার ছাড়া গরু কিনি না।
আচ্ছা, আর আলম ভাই চ্যালেঞ্জ থাকে যে হাটে যদি কেউ দেখাতে পারে আলম ভাইয়ের গরু কেনা, তাকে পুরস্কৃত করা হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চ্যালেঞ্জ।
এই চ্যালেঞ্জটা আজকে আছে। আচ্ছা, এগুলো কোন এলাকার গরু? আপনাদের এই চাটমোহর এলাকার, পাবনা জেলার ভিতরকার কালেকশন।
এটা পাবনা জেলার ভিতরকার গরু। জি
খুব বেশি দূর জার্নি করে এই গরুগুলো আসে নাই, তার মানে সারা বাংলাদেশ জার্নি করবে।
না, ইনশাল্লাহ করবে।
আলম ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, পাবনা জেলার চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হয়েছে আমার।
আচ্ছা, সবাই তো প্রবাসী আলম ভাই হিসাবে চেনে।
হ্যাঁ, আমার প্রবাসী আলম ভাই হিসাবে।
আচ্ছা, মালয়েশিয়া থেকে আসার পরেই তো আপনার এই গাভীর খামারের সাথে যুক্ত হয়েছেন।
জি,
ব্যবসা করতেছেন কত বছর এখন?
আজকে তো 9 বছর হয়ে গেছে।
9 বছর। আচ্ছা, এ সপ্তাহে কতগুলো মাল নিয়ে আসছেন?
মাল তো আছে 13-14টা, সব তো আর দেখানো সম্ভব।
আচ্ছা, দেখাবেন কয়টা?
আকাশের 6টা গাভি দেওয়া হবে।
আবহাওয়া হ্যাঁ ভালো না। মোট 6টা দেখবো।
জি
আপনার তো বিগ সাইজ কালেকশন বেশি, এ সপ্তাহে কি তাই?
জি, এই সপ্তাহ তাই বিগ সাইজেরই
কেনা বেচা কেমন হচ্ছে এখন আপনাদের এলাকায়?
ভালোই, খারাপ না। আর কার কি হচ্ছে তা জানি না ভাই।
আচ্ছা, আলম ভাইয়ের একভাবে হয়।
আলম ভাইয়ের একভাবেই বেচা কেনা হচ্ছে। চিটাগাং এক পাটিক দিয়েছি 10টা, আরেক পাটিক দিয়েছি 3টে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তার মানে সারা বাংলাদেশ থেকেই তো এরকম লোকজন গরু কিনতেছে।
হ্যাঁ আসতে এসে যাচ্ছে।
আচ্ছা আলম ভাই, এই সপ্তাহে গাভীর বাজার কেমন দেখলেন, সত্যি বলবেন?
আসলে কি সত্যি বলতে বলবো যে পানির দামে দাম আজকের দিয়ে বাজার দেবো ভাই, সামনের সপ্তাহে বাজার হবে না, 5,000 করে গরু বাড়তে পারতে।
আচ্ছা, এখন কি এরকম বাড়বে?
এখন মোটামুটি আপনি এটা যদি সত্যি কথা বলি, সামনে রোজার মাস, রোজার আগ পর্যন্ত এরকম বাড়তি থাকবে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গাভীর বাজার কম বিলায়, কেউ যদি কয় কমবি এটা সেটা, তাহলে ভুল ভাঙ বলা হবে।
তাহলে ভুলভাল বলতেছে।
কারণ হচ্ছে সুস্থ সবল গরু হাটের তেন যদি কেউ না কিনে, গ্রাম থেকে কিনুক, কিনে আমার মতন প্রতিবেদন দেখ, তাহলে কম দামে কত বেচতে পারে বাপের বেটা টাকার বলবে পারবো।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো?
আজকে সর্বনিম্ন দেবো 2,40,000 টাকা।
2,40,000।
জি,
উপরে যে এইগুলো কত দাম পড়বে?
উপরে তো 4 লাখ টাকা পড়ায়।
4 লাখের কাছাকাছি।
হ্যাঁ অবশ্যই বরাবর সুযোগ আছে দাদা।
দরদামের তো সুযোগ আছে। আচ্ছা, এছাড়া আর কি কি সুযোগ দেন আলম ভাইয়ের কাছে গাভী নিলে?
আমার কাছে সুযোগ হচ্ছে আপনারা যদি না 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 না, প্রথম হচ্ছে দুধ গ্যারান্টি, দ্বিতীয় হচ্ছে বাট জরায়ু গ্যারান্টি, গাভী সুস্থ সবল।
খালি কি গাভী বিক্রি করে দায়িত্ব শেষ? হুম হুম। আচ্ছা
আমার কাছে আইসে যদি 2 দিনে দেখা 4 দিন থাইকে দেখে শুনে লিবে তা সেটাও গ্যারান্টি।
আচ্ছা, যারা না আসে তাদের জন্য?
তাদের জন্য মনে করেন আমার নিজস্ব পরিবহন আছে, তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, রাখাল দিয়ে তো পৌঁছায় দেন।
জি
আচ্ছা, তো চলেন আজকের কালেকশন দেখবো। আবহাওয়া ভালো না, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন
1 নম্বর সিরিয়ালে আলম ভাই, প্রতি সপ্তাহে কিন্তু আলম ভাইয়ের কাছে এরকম একটা করে গাভী, দুইটা করে থাকে, হাতি সাইজ গাভী।
ইনশাল্লাহ। জি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের গাভী এটা? অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, ইয়াং, 2 দাঁত প্রথম বাচ্চা দিবি ভাই।
ইয়াং লাগতেছে গাভীকে। আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি, পেটে বাচ্চা, এখনো 17 দিন সময় আছে ভাই কার্ডে।
কত মাসের গাভীন গাভীটা? কার্ডে আছে 17 দিন।
জি, জার্নি করবে, ভাই মাজা তো কিচ্ছু ভাঙে নাই, পাথর হয়ে আছে, দেখেন পাথর হয়ে আছে।
জার্নি করবে, মাজাটা কিছু হয়েছে, ভাঙছে? দেখেন গরু কত বড়। আচ্ছা, এখনো কিন্তু কিছুই হয় নাই।
না,
আচ্ছা, এগুলো মোটামুটি জার্নি করবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ জার্নিং করবে।
এখন তলা আছে কত লিটারের?
এখন 20 কেজি পারে তোলা আছে, 25 কেজি তোলা।
এখনই গরু তো শান্ত না?
জি একবারে শান্ত ভাই, দেখেন।
আচ্ছা, এই যে হলিস্টিয়ান ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য আমি বারবার বলি, এই যে দুই রানের মাঝখান দিয়ে কিন্তু ওলান ফেটে বের হতে হবে।
হ্যাঁ, পিছনে ফুটে বের হইতে হবে।
আচ্ছা, এটা তো আরো সময় আছে, বের হয়ে যাবে।
এখন 16-17 দিন সময় আছে ভাই।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আলম ভাই প্রথম ল্যাকটেশনে?
এটা প্রথম বিয়ানে 25 প্লাস হবে ভাই।
25 প্লাস প্রথম ল্যাকটেশনেই।
হ্যাঁ, প্রথম ল্যাকটেশনেই।
বাচ্চা দেওয়াই নিতে চাইলে, দুধ দেখে নিতে চাইলে সুযোগ আছে, বায়না করতে হবে।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে, সুযোগ আছে, বায়না করতে হবে।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে 4 লাখ 20 চাওয়া যায়, 3,80,000 টাকা ভাই।
3,80,000 চাওয়া দাম।
জি চাওয়া দাম
খামারিরা তো বা যারা কাস্টমার আছে দরদাম করে কেনার সুযোগ আছে।
অবশ্যই।
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন।
সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের?
এটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
আজকে তো 1 আর 2 সবচেয়ে বড়।
জি
আচ্ছা, এক বড় না দুই বড় ভাই?
ভাই, 1 আর 2 সমান সমান।
আচ্ছা, লম্বায় মনে হয় দুই আরো বড়।
জি এটার দাঁত ভাই 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
এটার দাঁত কয়টা? 4 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে।
জি ভাই, আমার কাছে কোনো গরু নাভি কম্বল নাই কিন্তু, দেখেন একটা গরু নাভি কম্বল হলে রিটার্ন।
নাভি কম্বল নাই তো? একটু নেড়ে চেড়ে দেখাবেন না? আচ্ছা, সময় আছে মনে হয় গাভীটার নাকি?
এটা মোটামুটি 20 দিন সময় আছে। দেখেন, দেখেন জাত গাভীর বৈশিষ্ট্য যেটা, গলা চিকন হওয়া লাগবে, সামনে চিকন পিছনে মোটা হওয়া লাগবে।
আরো 20 দিন। এই দেখেন চামটাম দেখেন, হতেই হবে।
এবং আমার 6টা গাভী আজকে 6টারই একই বর্ণনা কিন্তু।
আচ্ছা, দেখি একটু চামটাম দেখান।
দেখেন দেখেন রকগুলাকে দুধের ব্যান, আরে দেখেন এগুলো ভরবি তারপরে বাচ্চা দিবি কিন্তু।
আচ্ছা, এগুলো সব ভরে যাবে। আচ্ছা, এখনো 20 দিন।
20 দিন সময় আছে, বাচ্চারও গ্যারান্টি।
বাট জরায়ু। আপনি তো বললেন আপনার এলাকার কালেকশন, জানেন নাই যে এই গরুটা কত লিটার দুধ দিছে?
জি এটা প্রথম বিয়ানে 23-24 দুধ দিছে ভাই।
প্রথমে 23 থেকে 24, এই বিয়েনে কত লিটার দিবে?
জি এই বিয়ানে ইনশাআল্লাহ 27-28 দুধ দুই 25টা গ্যারান্টি।
25 কেজি গ্যারান্টি আছে।
জি
বাচ্চা দেওয়ায় যারা দুধ দেখে নিতে চায় 20 দিন রাখবেন, অর্ধেক দিলে টাকা হবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে, অর্ধেক আর খরচ দিতে হবে।
আচ্ছা, বাচ্চা বের করার জন্য আবার কিসের খরচ?
বাচ্চা ভাই আমার তো ভাই, হ্যাঁ এই গরুটা এখন যে দাম হবে ভাই, 20 দিন পরে কিন্তু গরুটার দাম বেশি হবে, তাহলে এর খাবারের খরচাটা দিতে হবে।
বাচ্চা তো আপনারা নর্মালে বের করেন, কি ডেলিভারির সময় কি আপনারা সিজার করেন? হ্যাঁ। আচ্ছা, এখানে খাবারের খরচ চাচ্ছেন। আচ্ছা, এটা একজনের মন মর্জি, যদি সে দেয়া ইচ্ছা করে দিবে বিবেকের উপরে, আপনার দাবি করা যাবে না।
হ্যাঁ
আপনি এত বড় একটা খামারি, খামার মালিক, আপনারা যদি খাবারের খরচ চান এটা খুব লজ্জাজনক।
আচ্ছা ঠিক আছে, আপনার লেগে না করে দিলাম, ঠিক আছে।
ঠিক আছে, কত দাম এটার?
এটা দাম চাইলে ভাই 350, দাম দিবেন 310।
3,10,000।
জি চাওয়া দাম, 25টা দুধের গ্যারান্টি।
আচ্ছা, এটা চাওয়া দাম না? 25টা দুধের গ্যারান্টি। আচ্ছা, এগুলো রেডির সময় কত দাম চাবেন?
এটা রেডি সময় ভাই 380।
আচ্ছা, ওই আগেরটার মতো।
জি
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো।
জি হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই,
এটা কি জাতের? আচ্ছা, ভাইয়ের কালেকশনই কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি 2 দাঁত, 2 দাঁত।
দাঁতে কয়টা? 2 দাঁত। আচ্ছা, আজকে প্রত্যেকটা গাভী দেখতে সুন্দর।
জি জাত গাভী, প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, মানে জাত গাভী। প্রথম বাচ্চা দিবে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এটা এখনো 25 দিন সময় আছে।
যারা দূরের কাস্টমার, সিলেট, চিটাগাং, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, এই সাইডের লোকজন, বরিশালের আশপাশে যারা আছে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবেন,
আচ্ছা, যারা বাচ্চা দেওয়ায় নিতে চায় এক টাকাও কিন্তু খরচ দিতে হবে না, আর খরচ চাইলে আমাকে কল দিবেন যে ভাই আলম ভাই খরচ চাইছে।
তাও দেওয়া যাবে। জি হ্যাঁ হ্যাঁ, বাট জরা গ্যারান্টি ভাই।
বাট জরায়ু দুধের কোনো গ্যারান্টি আছে পোলিটিতে?
এইটা ভাই যে ওলান পালানের বডি টাকসার, এসব গরু যদি 20টা দুধ না দেয় কোন গরু দুধ দিবি?
হ্যাঁ। আচ্ছা, প্রথম ল্যাকটেশনে আপনার ধারণা 20 কেজি, যেহেতু বাচ্চা আগে দেয় নাই একটাও, এবারই প্রথম দিবে, কাস্টমাররা নিজের আইডিয়া মতো কিনতে হবে।
জি অবশ্যই।
দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাইলে ভাই 3 লাখ চাওয়া যায়, এত না, 2,65,000।
ছোট্ট করে বলেন তো একদম। 2,65,000, এটা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়ার দাম বর্তমান
আচ্ছা, কিছুটা দরদামের সুযোগ আছে।
কিছু আছে,
চলেন আমরা 4 নম্বরের গাভী দর্শকদের দেখে।
চলেন।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী গরু নিয়ে আসলেন আলম ভাই। সবাই খালি সাদা কালো বিস্কুট কালার, মানে কালারিং গরু খোঁজে।
হ্যাঁ,
কালো গরুগুলোর প্রতি মানুষের অনীহা কেন বলেন তো? শুধু এই কালারে?
তবে হ্যাঁ ভাই একটা কথা কই, যশোর মাগুরারা কিন্তু কালো গরু ছাড়া আবার কেনে না।
হ্যাঁ। আচ্ছা, ওনারা কালো নেয়।
হ্যাঁ,
আচ্ছা, কালোর মধ্যে কি আছে?
কালো গরুর দুধ যারা একবার খাইছে, এখন কালোর ভিতর দুধ কি হয়েছে কি হয়েছে, কিন্তু যশোর মাগুরালারা কালো গরু ছাড়া কেনে না।
আচ্ছা, এটা কি জাতের গাভী আসলে?
এটুকু। হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের দাঁত কয়টা?
এটা দাঁত দুটে যা চারটে ভাই, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান, ডবল বডির একটা গাভী।
জি, এটা এখনো মোটামুটি 15 থেকে 16 দিন সময় আছে।
কতদিন সময় আছে? শান্তশিষ্ট আছে, মা বোনেরা লালন পালন দহন করতে পারবে।
শান্ত রবির ডেয়ারি, এ ভাই রবির dairy farm মানে শান্ত।
আচ্ছা, একটু দেখি ওলান চোলানের চামড়া।
দেখেন
এটার আগের বিয়ানের রেকর্ড?
এটা মোটামুটি 18 থেকে 20 কেজি দুধ দিছে ভাই।
আচ্ছা, আমি 18ই ধরলাম যে প্রথমে দিছে।
হ্যাঁ, 22 কেজি দুধ হবে ইনশাল্লাহ, দেওয়া যাবে, জার্নিং করবে।
এই বিয়ানে কত লিটার হবে? বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে। এখন জার্নি করবে। দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাইলে ভাই 2,80,000 চাওয়া যায়, 2 লাখ একদম, একদম 2,40,000।
একদম কত? 240।
জি
আজকে তো এটাই মনে হয় সবচেয়ে কম দামের নাকি?
জি জি জি,
আচ্ছা, 240 একদম।
একদম।
একটু সুযোগ আছে না?
এখন হালকা।
হালকা একটু সুযোগ আছে।
জি জি,
দুধ 22টা গ্যারান্টি না? চলেন 5 নম্বরের গাভী দর্শকদের দেখে।
চলেন।
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা হচ্ছে লাল সাদা কালো পাখরা।
জি, এটা ফ্রিজিয়ানের সাথে জার্সির একটু মিক্স আছে ভাই।
কি জাতের গাভী এটা? ফ্রিজিয়ান জার্সি মিক্সড, কেউ রেড ফ্রিজিয়ানও বলে।
জি, এটা দাঁতে দুইটে যা চারটে হচ্ছে, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে কয়টা? 4 দাঁত। কত নম্বর বাচ্চা? 4 দাঁত, সেকেন্ড ল্যাকটেশন।
জি,
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই? রেডি হয়ে গেছে।
এটা মোটামুটি 10 থেকে 12 দিন যাবে তাও।
আচ্ছা, এই গাভীটা কিন্তু এর পালান অলরেডি চলে আসছে।
জি,
আগের বিনের রেকর্ড।
এটা আগের বিয়ানে 20 কেজি দুধ দিছে ভাই, 20-21 কেজি,
এখন যে টাঙ্কিটা আছে, যদি এই অবস্থায় বাচ্চা দেয়, সময় তো আছেই, এখনো কিন্তু অনেক পালান আছে।
তাও 25 কেজি পালান হার হয়েছে। জি,
আচ্ছা, এগুলো গ্যারান্টি কত লিটার?
এটা দুধ পাবে 25টা গ্যারান্টি এবার।
25 কেজি গ্যারান্টি, সাথে বাট জরায়ু গ্যারান্টি।
জি, বাট জরায়ু গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাইলে ভাই 280 চাওয়া যায়, দাম দিবেন 2,52,000 টাকা।
2,52,000। একটা গরু এক দাম দিয়ে দেন তো আপনি, আপনি দেন
2,52,000 একদম, একদম তো আগেরটা দিছি দাদা, 2,45,000।
এক দাম। আচ্ছা, এইটা দেন 2,45,000 টাকা ফিক্সড দাম, দুধ 25টা গ্যারান্টি।
জি, ফিস দাম, দুধ 25টা গ্যারান্টি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখ। 6 নম্বর সিরিয়ালে শেষ করে দিলাম ভাই।
হ্যাঁ,
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজে ডবল বডির আরো একটি গাভী নিয়ে আসলেন।
এটাও কালো, তলাবাট সাদা।
জি, এটা ব্ল্যাক জার্সি কিন্তু ভাই।
কি জাতের গাভী এটা? Black jersey.
জি জি অবশ্যই।
আপনার খামারে এটা একটা চয়েসফুল গাভী, যারা গরু চেনে তারা বুঝবে। দাঁতে কয়টা?
এটা দাঁতে 6টা ভাই, দ্বিতীয় বিয়ান।
6 দাঁত। খিল আছে দুই পাশে, সেকেন্ড বিয়ান।
হ্যাঁ, দুই পাশে খিল আছে ভাই, সেকেন্ড বিয়ান।
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা মোটামুটি 17 থেকে 18 দিন সময় আছে, বার জরায়ু গ্যারান্টি।
বাটার জরায়ু গ্যারান্টি, বাচ্চা না হওয়া পর্যন্ত গ্যারান্টি, যে কিনবে তার খামার পর্যন্ত গ্যারান্টি।
জি জি অবশ্যই।
এটার দুধ কত লিটার গ্যারান্টি?
এটা 25টা দুধ গ্যারান্টি।
লিখে দেবো চালানের পিছনে।
হ্যাঁ, চালান না, 500 দাম স্ট্যাম্পও লিখে দেবো।
আচ্ছা, কেউ স্ট্যাম্প চাইলে স্ট্যাম্পেও লিখে দেওয়া হবে।
জি, দুধ কম হলে ফেরত।
দুধ কম হলে ফেরত দিয়ে দিবেন।
জি
আচ্ছা, আমরা চাই যেন দুধ মেলে, ফেরতের এই ঝামেলায় যেন না হোক।
অবশ্যই,
দুধ তো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
25টা দুধের গ্যারান্টি।
জি, এটার দাম চাইলে ভাই 280-90 চাওয়া যায়, এত না, 2,60,000 টাকা।
দাম কত এটার? কত? 260।
জি একদম 2,55,000।
এক দাম দিয়ে দেন, একদম 2,55,000।
জি,
ভালো করে দেন।
এখন ভাই দুইটা গরু 500, হ্যাঁ 50,
দুইটা গরুর দাম আসে কত? 500। 500 আসে না? দুধ 25 25 50। দুইটাতে একটা সুযোগ দিয়ে দেন,
গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
আর এই দুইটা গরু দেখে নেওয়ার জন্য একটা লোক লাগবে না? এমনি এমনি এত বড় বেসাত কেউ নিয়ে যেতে পারবে?
দিলাম, রাখালও ফ্রি।
আচ্ছা, একটা রাখাল ফ্রি, তাহলে 500-তে 50টা দুধ, কিন্তু দুধ যদি কম হয়?
জি জি, দুধ কম হলে আমার গরু।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01795965457।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
খামারিদের উদ্দেশ্যে বা বিশেষ করে যারা প্রবাসে থাকে, আপনি নিজেও প্রবাসী, প্রবাসী ছিলেন এক সময়, সাবেক প্রবাসী বলা যায়, তো তাদের কষ্ট সবার চেয়ে বেশি আপনি বুঝবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, তো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ? অনেকেই আসলে প্রতারিত হয়, আমরা বারবার নিষেধ করি, বারবার সচেতন করি, তারপরে হয়। কোনো মেসেজ দিবেন আপনার পক্ষ থেকে?
প্রবাসী ভাইদের একটা কথা বলবো, যে যেহেন তেন গাভী কিনবেন, নিজস্ব লোক হলে কিনবেন, মানে নিজের লোকেরা যদি লালন পালন করবে পারে তাহলে কিনবেন।
হুম
আর আপনার টাকার দরদ আপনারই থাকবে।
হুম
আপনি যদি মনে করেন না বিশ্বাস হচ্ছে না, তাহলে আপনি 10 বছর থাকেন 15 বছর থাকেন, আইসে নিজের মন মতন করে খামার করে নিজে গরু কিনবেন আইসে।
সঠিক।
লোক দিয়ে কখনো গাভী কেনা যায় না ভাই। লোকের উপর কিন্তু আরেকজনের মাথায় বেল ভাঙিয়ে খাওয়া খুব কষ্টের দিন এখন।
আচ্ছা, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নিজের গরুগুলো নিজের যদি একান্ত কিছু লোক যারা আছে, ভাই আছে, চাচা আছে, মামা আছে, তাদের দিয়ে কেনালে সমস্যা নেই, বাইরের আর একটা লোক আসলে কিন্তু সমস্যা।
না, অবশ্যই সমস্যা হয়।
আচ্ছা, এজন্য সবচেয়ে ভালো হয় আপনি আগে দেশে আসেন, গরু সম্পর্কে বোঝেন, একটা খামারে ঘুরতে আসেন, একটা অভিজ্ঞতা নেন, এরপরে গরু কেনেন, কোনোদিনও ক্ষতিগ্রস্ত হবেন না।
হ্যাঁ জি না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।